ওম হুং শ্রীং মঙ্গলায় নমঃ। ওম ক্রাং ক্রিং শোভুমায় নমঃ। ওম হ্রিং শ্রীং ফং গ্রহাধিপতয়ে বোমাই সাহা। সম্মানিত ভিউয়ার্স, আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমি একটা কাজ করতেছি। তো মঙ্গলবারের যে মন্ত্রটা আছে এই মন্ত্রটা আগে জপ করে নিলাম। তো এটাকে জপ করার পর আমি আজকে একটা বান মারণ বিদ্যা দেখাবো, মহাশক্তিশালী বান মারণ বিদ্যা, যে বিদ্যার মাধ্যমে আপনি নিজ চোখে দেখতে পারবেন যে কিভাবে একটা শত্রুকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে একদম মেরে ফেলবো আমি। আপনি নিজের চোখে দেখবেন যে মন্ত্র পাঠ করতে করতে এখানে আগুন জ্বলে যাবে। তো এটাকে না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এটা কিসে সাহায্য করতেছে দেখেন, এই যে সামনে একটা নকশা আছে, এই নকশার সাহায্যে আমি এই কাজটা করতেছি। তো এই কাজটা করার জন্য এই নকশাটা এতটাই গুরুত্বপূর্ণ যা বলে বোঝাতে পারবো না। আমি নকশাটা আপনাদেরকে বোঝার সুবিধার জন্য বড় করে দিচ্ছি। এই সেই নকশা, এই নকশার মাধ্যমে আপনারা এই কাজটাকে করবেন এবং এই কাজটাকে করবেন মঙ্গলবার দিন। যারা এগুলা কাজ করেন তারাই করবেন শরীর বন্ধ করে এরকম ভাবে আসন করে বসে দুইটা তাবিজ নিয়ে একটা পুতুল নিয়ে শত্রুর নাম লিখবেন এই নকশাটাতে, এবং কি পরিশেষে এই নকশাটার ভেতরে আপনারা শত্রুর নামগুলা লিখে একটা তাবিজের মধ্যে ভরে এই পুতুলের ভেতরে দেবেন। তারপরে মন্ত্রগুলা জপ করতে থাকবেন। তো এই কাজটার জন্য মন্ত্রগুলা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ মন্ত্র জপ করতে করতে আপনারা এখানে আগুন ধরিয়ে ফেলতে পারবেন। এই যে আমি এখানে দেখেন কিছু ধূপের গুঁড়া, তারপরে কিছু এখানে আছে হাড়ের গুঁড়া, এই হাড়ের গুঁড়াগুলো মিশ্রিত করতেছি। দেখেন আমি এখন মন্ত্র পাঠ করব, দেখেন আগুন ধরে যাবে। ওম নমো কালরূপাই অয়ম মারে মারে সাহা, ওম মারে ওম হিং অমুকং হিং ফট সাহা, ওম মারে ওম শ্যাম হিং ফট সাহা, ও হুং বজ্রস্তায় মারং হুং ফট সাহা, ও নমো কালরূপাই অয়ন মারং মারং সাহা, ও ভূতাধিপতয়ে অমুকং হন হন দহ দহ পচ পচ ফট ঠ ঠ সাহা, ও নমো কালরূপাই অয়ম ভস্মী কুরু কুরু সাহা, ওম হিং ক্রিং শ্রীং কালী কঙ্কালী মারং শ্যাম ক্রিং ফট, ওম নমো কালরূপাই ওময় ভস্মী কুরু কুরু সাহা। সম্মানিত ভিউয়ার্স, তো এখানে দেখেন আগুনটা ধরে গেছে। তো এখানে আমি সিয়াম নামে একটা ছেলেকে বান মারলাম। তো এই সিয়াম নামে দেখেন মন্ত্রের মধ্যে খেয়াল করে দেখবেন আমি সিয়াম নামটা উল্লেখ করেছি, কারণ এই সিয়াম নামটার বিদ্যাটা আমি এখানে দিয়েছি। তো এটার কাজটাই আজকে আমার করার কথা ছিল। তো এই কাজটা দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, শরীর বন্ধ থাকুক বা জাগ্রত থাকুক, যেখানে থাকুক, শত্রু চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে। এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আপনারা নিজেরাই করবেন। কাজটা করার জন্য অবশ্যই আপনাদের দরকার হবে একটা পাঠার রক্ত। একটা পাঠার রক্ত নেবেন একটা বাটিতে, নিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। নকশাটাতে শত্রুর নামগুলো ভালোভাবে লিখে নেবেন।